আমাদের কলেজ ও প্রশাসন সম্পর্কে তোমার অভিজ্ঞতা বলো।
Dr. Mahbubur Rahman Mollah College Demra এলাকার একটি স্বনামধন্য। আমি সত্যি অনেক প্রাউড ফিল করি, কারণ আমি একজন dmrcian। যখনই কলেজে প্রথম ভর্তি হতে আসি, তখন আমার মনে হয় আমি আমার স্বপ্ন পূরণের ফার্স্ট স্টেপে পা রেখেছি। কো চেয়ারম্যান লতা ম্যাম আমাদের এখানে শুধু একজন নেতৃত্ব দানকারী নন, তিনি আমাদের অনুপ্রেরণার আলো। মা যেমন সন্তানদের ইনফর্মালের বাহিরে গিয়ে অনেক কিছু শেখায়, লতা ম্যামও ঠিক তেমনই আমাদের প্রশাসনিক শিক্ষার বাহিরে অনেক কিছু শেখায়, অনেক কিছু বুঝতে শেখায়, জানতে শেখায়, বাহিরের সবকিছু তিনি আমাদের শিখিয়ে থাকেন। তিনি সবসময় তার বক্তব্য শেষে বলেন, "I love you so much, my girl."
আমাদের সম্মানিত কো চেয়ারম্যান লতা ম্যাম একজন সম্মানিত ব্যক্তিত্ব নন, বরং তিনি আমাদের সাংস্কৃতিক ও সামাজিক চিন্তাধারার একজন পথপ্রদর্শক এবং আমরা মনে করি তিনি আমাদের কলেজের ভাবমূর্তি ও পরিবেশকে আরো উজ্জীবিত করেছেন।
It's my honor to represent Dr. Mahbubur Rahman Mollah College. It is an institution that stands for brilliance, excellence, and student development. Our college is reputed for providing educational guidance, focusing not only on academic achievements, but also on character development, critical thinking, and student growth. Our college provides excellent educational support.
সবশেষে আমরা এটাই বলতে চাই যে
And we love you so much.